আমার নবী, আপনার নবী, সারা বিশ্বের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই দিন মেরাজে গিয়েছিলেন, বিশ্বনবী যাওয়ার পথে কিছু লোককে দেখতে পেলেন। ওই লোকগুলির আঙ্গুলগুলো হচ্ছে তামার, ওই লোকগুলোর, ওই মানুষগুলোর নখগুলি হচ্ছে তামার। এই তামার নখ দিয়ে তারা গালের মাংস ছিঁড়ছে আর বুকের মাংস ছিঁড়ছে, নিজেই নিজে শাস্তি ভোগ করছে। জোরে বলুন, নাউজুবিল্লাহ। বিশ্বনবী জিব্রাইল আমিনকে বললেন, ও জিব্রাইল, এই যে লোকগুলিকে আমি দেখছি, এই লোকগুলি নিজেই নিজে আঙ্গুল দিয়ে গালের মাংস আর বুকের মাংস ছিঁড়ছে, কেন তারা নিজে নিজেই শাস্তি ভোগ করছে? জিব্রাইল আমিন বিশ্বনবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, ওগো দয়ার নবী, এই লোকগুলি হচ্ছে তারা বিশ্বে পৃথিবীতে তারা গীবত করেছিল, বিশ্বে পৃথিবীতে পরনিন্দা পরচর্চা করেছিল। এই গীবত করার কারণে তারা নিজেই নিজে শাস্তি ভোগ করছে। জোরে বলুন, নাউজুবিল্লাহ। গীবত করবেন ভাই আর কোনোদিন? কারা কারা গীবত করেন একটু হাত উঠান তো। কারা কারা গীবত করেন গো? কেউ করেন না? এবার শুনুন একটা আয়াত, ভয়ঙ্কর আয়াত আপনাকে বলছি, খুব ভালো করে শুনুন। ভয়ঙ্কর আয়াতটা বলছি, মা বোন যারা আছেন খুব ভালো করে শুনুন, এদিকে খেয়াল করুন। এখানে যতগুলো লোক আপনারা বসে আছেন, যতগুলো লোক, খালি একটু খেয়াল করলে বুঝতে পারবেন। মৌলানা সাহেবকে আমি জিজ্ঞাসা করছি, মৌলানা সাহেব, মাংসর মধ্যে কোন মাংস আপনি ভালোবাসেন? তো বলে মুরগা মাংস। আর কাউকে জিজ্ঞেস করছি, ওনাকে জিজ্ঞেস করছি, আপনার? না তো দেশি। ও বলছে গরু, ও বলছে মহিষ। এরকম রুচ আছে না নাই? এই কথা বলেন, আছে না নাই? আছে। কিন্তু সমাজে কিছু লোক আছে যারা এমন একটা মাংস খেতে পছন্দ করে যেটা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। আছে, আমি এটা প্রমাণ করবো, আছে। আপনি বলুন মানুষের নাই। এখন এখানে যতগুলো লোক আছে, আপনাদেরকে বলি, মানুষের মাংস খায় এরকম কোনো দেশ আছে পৃথিবীতে? কোথায়? নাগাল্যান্ড। নাগাল্যান্ড, আমি আসাম জাগিরোডে জালসা করেছি, আর এই 6 তারিখে ডিসেম্বরের আছে। কথা বলছেন না? কুকুর খায় তারা, মানুষ খায় না। কিন্তু মানুষ খায় একটা জাতি, তার নাম হচ্ছে মুসলমান। কারা খায়? কথা বলুন, কারা? মুসলমান খায় না? ওই বাপ চোখ বড় বড় করে দিয়েছে, শালা কোন কথা বললো? এর প্রমাণ আপনাকে দিচ্ছি, মৃত্যু ভাইয়ের মাংস খায় কে? মুসলমান। যারা গীবত করে, যারা পরনিন্দা পরচর্চা করে, যেসব নারী পুরুষ, তারাই মৃত্যু ভাইয়ের, মৃত্যু মানুষের কি খায়? কথা বলুন, মাংস খায়। সে কথা আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলেছে। আয়াতটা বললে আপনি বুঝতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ولا يغتب بعضكم بعضا أيحب أحدكم أن يأكل لحم أخيه ميتا فكرهتموه واتقوا الله إن الله تواب রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুনে নাও, তোমরা একে অপরের গীবত করো না। এই গীবত করা যদি তোমরা পছন্দ করো, তাহলে তোমরা তোমাদের মৃত্যু ভাইয়ের মাংস খেতে পছন্দ করবে। তাহলে বিশ্বে, পৃথিবীতে যে সব নারী পুরুষ গীবত করে, আসলে তার মৃত্যু ভাইয়ের মাংস খায়, সেই ব্যক্তি মানুষের মরা মাংস খায়। জোরে বলুন, নাউজুবিল্লাহ। গীবত যারা করে, এই গীবতের কারণে কবর আযাব হয়। নাম্বার 3, যারা আপনার পেশাব থেকে না বাঁচবে, এই পেশাব থেকে না বাঁচার কারণে আপনার কবর আযাব হয়। নাম্বার 4, চুগলখড়ি। এই চুগলখড়ি করার কারণে কবরের শাস্তি হয়। চুগলখড়ি কি? এর কথা ওকে লাগিয়ে ঝগড়া বাঁধানো। এটা কার, পুরুষদের মধ্যে বেশি না মহিলাদের মধ্যে? মহিলাদের মধ্যে। আমার নানির কথা বলি, আমার নানির কথা, মারা গেছে 8 বছর আগে। আমি নানির বাড়িতে সকালবেলা এসেছি, নানি রুটি পাকাচ্ছে, একজন মহিলা আখার কাছে বসে, আমি ঢাট বাংলায় বলছি আপনাদেরকে, আখার কাছে বসে নানির হাতটা, নানির সাথে গল্প করছে, "জানো বুবু," বলে, "কি?" "ওই মাগি খারাপ, ওই মাগি ছেলে খারাপ, উমুক খারাপ, তুমুক খারাপ।" বলে টলে নানির হাত ধরে বলছে, "বুবু, তুমি কাউকে বলিও না, তোমাকে বিশ্বাস করে বললাম।" এর রুটি পাকা হয়েছে, খোলা নাই, আমাকে যে বললো তো মারপিট শুরু হয়ে গেল। কথা বলছেন না? এটা হচ্ছে চুগলখড়ি। যারা চুগলখড়ি করবে, কবরের শাস্তি হবে। নাম্বার 5, যারা মিথ্যা কথা বলবে, তাদের কবরের শাস্তি হবে। এবার কবর থেকে কি করে বাঁচবেন, সেটা সময় সাপেক্ষে বলবো। আর সামন দিকে আমি এগোচ্ছি না, যেহেতু 1.25 ঘন্টা কাছাকাছি হয়ে গেল। আর মোটামুটি 5 দিন থেকে প্রতিদিন এইভাবে কথা বলতে হয়। আপনার কোরআন এবং সহিহ হাদিসেরই কথা বলি, আজে বাজে নয়, কিছু শিখাবো, এটাই আমার উদ্দেশ্য। আপনার এই তিনটে জালসায় আসবেন, বিষয়ভিত্তিক আলোচনা হবে, কোরআন এবং সহিহ হাদিস আলোকে কিছু পাবেন। এখানে যতগুলো লোক আছেন, আমি দুটো কথা বলবো, এ দুটো কথা শোনার পরে আপনারা উঠবেন। আপনারা উঠবেন না, আপনাদের হাতটা ধরছি, আপনারা উঠবেন না, শুধু দুটো কথা শুনেন। যদি দুটো কথা শুনতে 10 মিনিট লাগে, তা আপনাদের কোনো ক্ষতি হবে ভাই? কথা বলেন, হবে কি? হবে না। আপনারা উঠবেন না। এলাকায় আমি আসিনি, কিন্তু আনাচে কানাচে এসছি, আর আমার হরিশ্চন্দ্রপুর এলাকার অনেক লোক এলাকায় আছে। কথা বলছেন না? আমি যা খবর পেলাম, আমার বাড়ি হরিশ্চন্দ্রপুর তালবাংরা। তো এই আপনার ঢেকুলের বলেন বা আপনার ভরতপুরের বলেন, জগন্নাথপুরের বলেন বা কমলাবাড়ির বলেন, ওই এলাকার লোক অনেকগুলো আছে হরিশ্চন্দ্রপুরের এলাকায়। তা আপনারা উঠবেন না, দুটি কথা বলবো। সেটা কি? এখানে যতগুলো লোক আপনারা বেঁচে আছেন, যতগুলো লোক, খুব ভালো করে শুনুন, কবর আলোচনা করলাম। এখন ঘড়িতে বাজছে 11টা 59, মানে 12টা। একজন ব্যক্তি উঠলেন, উঠার পরে 500 টাকা লিখালেন, লিখিয়ে আপনি বাড়ি চলে গেলেন। ঠিক রাত্রি 2টোর সময় আপনি মারা যাচ্ছেন। সকালবেলা এলান্স হবে, অমুক ব্যক্তি মারা গেছে, তাকে কবরে রেখে আসা হবে। এই যে মসজিদে আপনি 500 টাকা দিলেন, তার পরের দিন আপনি কবরে চলে গেলেন। যতদিন আপনি কবরে থাকবেন, মানে কিয়ামত পর্যন্ত থাকবেন, এই কিয়ামত পর্যন্ত কবরে শুয়ে শুয়ে, শুয়ে শুয়ে, শুয়ে শুয়ে ফ্রিতে নেকি পাবেন। এর থেকে বড় অফার মুসলমানদের জন্য আর কিছু হতে পারে? পারে কি? ফ্রিতে নেকি পাবেন কিয়ামত পর্যন্ত কবরে শুয়ে শুয়ে। এই ফ্রিতে নেকি নিবেন। আমি 10 জন সৌভাগ্যবান পুরুষকে দেখতে চাই। আল্লাহ, তুমি 10 জনকে কবুল করে নাও, যতগুলো লোক আছেন। এবার বলুন, কে দিবেন 500 টাকা? টাকা নিয়ে আসেননি, পরে দিবেন। এবার যারা বেশি দিতে পারবে, কমিটি থেকে যদি বলে দেয় যে এই মাল কিন্তু অনেক আছে, তাহলে তার টাকাটা একটু বাড়ানো যাবে। একটু সালাম করি। এই ব্যাচ কই আপনার? খুলে রাখলেন। এবার একটা কথা বলি, ভালো জায়গার জন্য আল্লাহ পাক ভালো মানুষকে নির্বাচন করে, এটা জানেন কি? জানেন? ভালো মানুষকে। ব্যাচ পরে ঘুরছে, তার মানে আজকে জালসার দায়িত্ব আল্লাহ ওকে দিয়েছে। অবশ্যই 500 টাকা। ইয়াকে চিনতে পারছেন? কেমন লোক, মোটা না পাতলা? এটাতে চলবে না আরো চলে যাবে? একজন হলো। এই কথা যদি আপনার ইমান থাকে, আপনি 500 টাকা লিখান আর কালকে মারা যান, ফ্রিতে নেকি শুরু হয়ে যাবে। মাশাল্লাহ, দুজন হয়ে গেল, আমি 10 জন চেয়েছি। দুটো কথা বলে উঠবেন না। 3 নম্বর বলুন, কে আছেন? বলুন, 3 নম্বরে কে আছেন? আপনার 3 নম্বরে কে আছেন যে দিতে পারবেন? আমি 500 টাকা চেয়েছি, বেশি চাইনি, খালি একটু তাড়াতাড়ি আসুন, আমি 2 নম্বর কথাটা শুরু করব। 500 টাকা, জীবনে বহু কিছু করেছেন এই কবরের জন্য, ফ্রিতে নেকি নেওয়ার জন্য। গড়েছ, মাশাল্লাহ। ডাক্তার সাহেব, টাকা কম হয়েছে নাকি ডাক্তারের? হ্যাঁ, ঠিক আছে না? মাশাল্লাহ, 500 টাকা। চারজন হলো, আর ছজন কোন আল্লাহর বান্দা আছে? 500 টাকা। উঠবেন না ভাই। মাশাল্লাহ, 500 টাকা, পাঁচজন হয়ে গেল, আর পাঁচজন। মাশাল্লাহ, 500 টাকা। আল্লাহ যে উদ্দেশ্য দিয়েছে, আল্লাহ তুমি তার উদ্দেশ্যকে পূরণ করো। আর যারা এই মসজিদের কমিটি আর জালসার কমিটি একটু স্টেজে আসবেন। মাশাল্লাহ।